যদি আপনি নিজেকে বুদ্ধিমান এবং জ্ঞানী মনে করেন তাহলে আমার এই সহজ প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। গুগলি প্রশ্ন, বলুন তো কোন সার গাছে দেয়া হয় না? সঠিক উত্তর সংসার। আপনি কি জানেন বেশি মাছ খেলে কোন রোগ হয়? বেশি মাছ খেলে হয় ত্বকের ক্যান্সার। এমন একটা খাবার জিনিসের নাম বলুন তো যেটাকে উল্টে লিখলে একটা রোগের নাম হবে। খাবার জিনিসটা হলো পানি আর রোগটির নাম হলো নিপা। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। কোন স্বাদের খাবার অতিরিক্ত খেলে হাড়ের ক্ষতি হয়? ঝাল, নোনতা নাকি মিষ্টি? নোনতা খাবার খেলে হাড়ের ক্ষতি হয়। মৌমাছির পিছনে কি যোগ করলে সেটা আদালতে গেলে পাওয়া যায়? বি মানে হলো মৌমাছি, বি এর পিছনে চার যোগ করলে হয় বিচার। প্রতিদিন এরকম ভিডিও দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আচ্ছা বলুন তো, ভারতের জাতীয় খাবার কোনটি? চা, ভাত নাকি খিচুড়ি? ভারতের জাতীয় খাবার হলো খিচুড়ি। গুগলি প্রশ্ন, বলুন তো যে দোষ করেছে তার নাম কি? সঠিক উত্তর নন্দ ঘোষ, কারণ কথাতেই তো আছে যত দোষ নন্দ ঘোষ। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান। এখানে শব্দটি হলো রাসায়নিক। গুগলি প্রশ্ন, কোন দুটি রঙের বাজার হয়?
সঠিক উত্তর লাল আর কালো। কিসের পাত্রে জল খেলে মাথা ঠান্ডা থাকে? মাটি, পিতল নাকি স্টিল? মাটির পাত্রে জল খেলে মাথা ঠান্ডা থাকে। প্রতিদিন গ্যাসের ওষুধ খেলে কি হয়? প্রতিদিন গ্যাসের ওষুধ খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। কোন প্রাণী ত্বকের সাহায্যে নিঃশ্বাস নেয়? কচ্ছপ, ব্যাঙ নাকি সাপ? সঠিক উত্তর ব্যাঙ। খাবার খাওয়ার কতক্ষণ পর আমাদের ঘুমাতে যাওয়া উচিত? তিরিশ মিনিট, ষাট মিনিট নাকি নব্বই মিনিট পর? সঠিক উত্তর তিরিশ মিনিট। বসে না, দাঁড়ায় না, চলতে থাকে সে, কারো ধার ধারে না, ঠেকায় তাকে কে? বলুন তো কে সে? সঠিক উত্তর সময়। মানুষের সবচেয়ে বড় শত্রু কোন প্রাণী? মশা, সাপ নাকি পিঁপড়ে? মানুষের সবথেকে বড় শত্রু হলো মশা। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে, ড্যাশ শাক, ড্যাশ বাজার। লাল শাক, লাল বাজার। শীতকালে কোন রঙের পোশাক পরলে বেশি আরাম লাগে? কালো, নীল নাকি সাদা? সঠিক উত্তর কালো। মাথার বুদ্ধি খাটিয়ে অঙ্কটির সমাধান করে দেখান। এখানে উত্তর হবে পঞ্চাশ। কোন ভিটামিনের অভাবে আমাদের নখ দুর্বল হয়ে যায়?
সঠিক উত্তর বি টুয়েলভ। কোন মশলার প্রথম দুই অক্ষর মিলে ভগবান রামের ছেলের নাম হয় আর নামটিকে উল্টে দিলে সেটা দিয়ে ক্রিকেট খেলা হয়? মশলাটির নাম হলো লবঙ্গ আর নামটি হলো লব। পৃথিবীর সবথেকে ছোট সংবিধান কোন দেশের? পৃথিবীর সবথেকে ছোট সংবিধান হলো ইউএসএ দেশের। ভালো করে দেখে বলুন তো এখানে কোন বানানটি সঠিক? দর্শক দেখুন, এখানে এই বানানটি সঠিক। প্রতিটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে জল রাখার একটি জিনিসের নাম বলুন তো। সঠিক উত্তর বোতল। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করুন। এখানে শব্দটি হলো ব্যাকটেরিয়া। ভারতের কোন রাজ্যে প্রথম জিএসটি চালু হয়? ভারতের আসামে প্রথম জিএসটি চালু হয়। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, মন্দিরেও থাকে আবার ঘড়িতেও থাকে, জিনিসটা কি? মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে দেবতাটির নাম কি হবে? সঠিক উত্তর ভগবান শিব।